ভিডিও স্ক্রিনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কোনো বাড়ি নয়, এটি একটি মসজিদ। এটি কিন্তু যশোরের অবস্থিত ছোট্ট একটি গ্রামে। টিনের ছাউনি, বাঁশের দেওয়াল, কিন্তু এখানে আল্লাহর নামে পাঁচ ওয়াক্ত আজান ও নামাজ আদায় করা হয়। আমার মনে হয় যশোরের মধ্যে এটি হয়তো সবচেয়ে ছোট মসজিদ। আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ঘর নির্মাণে সহযোগিতা করেন আমি তার জন্য জান্নাতে ঘর তৈরি করে দিব। আর এই গ্রামটিতে জনবসতি কম থাকার কারণে মসজিদটি উন্নয়ন না হয় আগের মতোই পড়ে আছে। তাই মনে করছি আপনাদের সহযোগিতা পেলে মসজিদটি আরও উন্নয়ন হতে পারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আপনি কি এই গ্রামের?
জি, এই গ্রামের।
আচ্ছা, এই গ্রামের একটা মসজিদ দেখতে পাচ্ছি, এই মসজিদটার বিষয়ে আপনি আপ- আপনার কিছু জিজ্ঞেস করবো, আপনি উত্তর দিতে পারবেন?
জি পারবো।
এই মসজিদটার নাম কি?
আল হাকসা জামে মসজিদ।
এই মসজিদটায় কি লোক হয়?
হয়, কম বেশি ভালোই হয়।
কতজন মানে নামাজ আদায় করতে পারবে?
চল্লিশ জন মতো বর্তমান।
এটা লোকেশন কোথায় বলতে পারবেন?
এটা ঘুরুলিয়া পূর্বপাড়া মাঠপাড়া।
মানে এখানে আসলে নামাজ আদায় করতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে, আজান আজান হয়, হুজুরও থাকে, তাই তো?
জি, পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত আজান হয় পাঁচ ওয়াক্তই ওই থাকে।
আচ্ছা, এই মসজিদের বিষয়ে আপনি কিছু বলতে চাচ্ছেন যে বাইরে থেকে লোক আসবে, তারপরে এই মসজিদটা যেন আরো উন্নয়ন হয়?
হ্যাঁ, আমাদের আসলে মসজিদে আর্থিক সমস্যা আছে অনেক, প্রয়োজন যদি কেউ দিতে চায় দিতে পারে, সদা ব্যক্তি মসজিদের জন্য দান খান করতে চাই, বা আমাদেরও কিছু আছে বাদ বাকি কেউ দিয়ে যদি একটু পাকাপোক্ত করে দিতে চাই, সংস্কার করে দিতে চাই, তাহলে অনেক ভালো হয়।
ঠিক আছে, ধন্যবাদ, আপনার মতামতটা ভালো লাগলো। আমি আমি এটা অনলাইনে ছাড়বো এবং সবাই জানবে এই বিষয়টা, এই মসজিদে সবাই নামাজ আদায় করতে আসবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।